আপনার সেলফ ডিফেন্স করার দরকার লাগে, আপনার সামনের যে ব্যক্তিটা থাকবে সেই ব্যক্তিটার গায়ে শুধু ঠেকিয়ে আপনার ট্রিগারটা চেপে দেবেন, কয়েক লাখ ভোল্টে তার শর্ট দেবে, কয়েক লাখ ভোল্টে। যেহেতু অ্যাম্পিয়ার। হ্যালো ফ্রেন্ডস, আমি নাজিমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. আমার হাতে দেখতে পাচ্ছেন কয়েকটি পিভিসি পাইপ সিট, যেটা আমরা মাপ করে কেটেছি। 10 সেন্টিমিটার, 7 সেন্টিমিটারের দুটো, 10 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটারের দুটো, আর 7 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার দুটো। আমরা একটা বক্স বানাবো। এই বক্সটা কেন বানাবো? আমরা আজকের একটা ইন্টারেস্টিং প্রজেক্ট বানাতে চলেছি, যেটা এই চ্যানেলে সবথেকে ভালো প্রজেক্ট হিসাবে আমরা ধরেছি। এটা সিকিউরিটি পারপাস, আপনারা থাম্বনেলেই দেখে বুঝতে পেরেছেন। চলুন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আমরা প্রজেক্টটি বানানো শুরু করি। তো প্রথম আমরা বক্সটা বানিয়ে নেব। ফ্রেন্ডস, আমরা বক্স বানিয়ে নিয়েছি। এরকম একটি বক্স লাগবে আমাদের। এবার আমাদের লাগবে এইরকম দুটো নাট, যেটা সুইচে আপনারা পেয়ে যাবেন এবং অন্য কোনো নাট আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে সুইচের নাট ব্যবহার করেছি। তো এবার এই নাট দুটো এখানে লাগানোর জন্য আমরা দুটো হোল করে নেব, এখানে দুটো ছিদ্র করে নেব। ঠিক আছে, চলুন ছিদ্রটা করে নিই। ফ্রেন্ডস, এবার আমাদের লাগবে এরকম একটি পাওয়ার ব্যাংক কিট। এটা ইজিলি আপনারা অনলাইনে পেয়ে যাবেন, বাই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এবার এই পাওয়ার ব্যাংক কিটটা আমরা লাগানোর জন্য এখানে আমরা ঠিক এই পজিশনে আমরা লাগাবো। তো আমরা এখানে কাটিং করে নেবো আগে। চলুন কাটিং করে নিই। তো ফ্রেন্ডস, আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে, যেটা আমরা পাওয়ার ব্যাংকের সার্কিটটা এখানে লাগাতে পারবো। ঠিক আছে, এটাতে আমরা চার্জও করতে পারবো, পাওয়ার ব্যাংকের মতো মোবাইলেও চার্জ করতে পারবো। চলুন এবার আমাদের লাগবে একটি পুশ সুইচ। এটা ইজিলি আপনারা যে কোনো ইলেকট্রিক শপ থেকে পেয়ে যাবেন। আমি এর buy link, online buy link আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবার এটা লাগানোর জন্য আমরা এটা লাগাবো ঠিক এই সাইডে। এই সাইডে আমরা একটা কাটিং করে নেব। আমরা এইভাবে কাটিং করে নিয়েছি, নেওয়ার পরে সুইচটা ঠিক এইভাবে আমাদের সাইডে লেগে যাবে। ঠিক আছে, এটা পুশ সুইচ, এটা সিস্টেমটি অন করার জন্য। তো চলুন এবার আমাদের লাগবে, তো ফ্রেন্ডস এবার আমাদের লাগবে এরকম একটি high voltage stun gun coil, যেটা 3.5 ভোল্ট থেকে কয়েক লক্ষ ভোল্টে জেনারেট করবে, স্পার্ক জেনারেট করবে। তো চলুন এই যে কয়েলটা, এই কয়েলটা বাই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেখুন এইভাবে আমরা এটাকে সেট করব। তার আগে আমাদের দুটো যে নাট কেটে রেখেছিলাম, যেটা নাট নিয়েছিলাম, এই নাট দুটো আগে অ্যাসেম্বলি করতে হবে। চলুন নাট দুটো আগে অ্যাসেম্বলি করে নিই। তো ফ্রেন্ডস, এবার যে কয়েলটার যে স্পার্ক সাইডটা, যেটা হাই ভোল্টেজ জেনারেট করবে, তার যে তারটা মাথা থেকে এইভাবে ছিঁড়ে নিতে হবে এবং এই তারটা এরকমই থেকে যাবে। এবার সেই নাট, যে নাট নিয়েছিলাম, নাটে এইভাবে পেঁচিয়ে নেব আমরা। পেঁচিয়ে নিয়ে তবে কিন্তু এটা ফুল সেফটি করতে হবে। এই নাটটা আমরা এইভাবে পেঁচিয়ে নেব।
তো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটিকে এখনো লাইক করেননি, আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে নেন। তো দেখুন এইভাবে আমরা আরেকটা কমপ্লিট করে নেব। পেঁচিয়ে নেওয়ার আগে, এই নাটগুলো পেঁচিয়ে নেওয়ার আগে তার আগে এরকম হিট টিউব লাগবে আমাদের। হিট টিউব এরকম ছোট ছোট করে এই তারের মধ্যে আগে গলিয়ে দেবেন। ফ্রেন্ডস, আমরা হিট টিউব দিয়ে এইভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এটা আমরা এবার এখানে অ্যাসেম্বলি করে দেবো, এখানে ইনস্টল করে দেবো। দেখুন নাটটা এইভাবে এদিক থেকে বার করে নিতে হবে দুটো। চলুন আমাদের এইভাবে বার করে রাখতে হবে। এবার আমরা এটাকে নাট দিয়ে টাইট করে দিই। ফ্রেন্ডস, এইভাবে আমরা স্পার্ক মেশিনটি লাগিয়ে দেবো। যে কয়েলটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে এবার এটাকে আমরা ইনস্ট্যান্ট গ্লু দিয়ে আটকে দেবো। তো ফ্রেন্ডস, এইভাবে আমরা গ্লু দিয়ে আটকে দিয়েছি যাতে শুধু এই মাথাটা আমাদের বেরিয়ে থাকে, আমাদের কাজ হবে এই মাথাটা। আর এইদিকে দেখুন গ্লু দিয়ে পুরো একদম শর্ট সার্কিট মুক্ত করে দিয়েছি। আপনারা ঠিক এইভাবে সেফটি ভাবে করবেন। এটা লাগবে এরকম দুটো Lithium battery 1865। এটা আমি পুরনো ব্যাটারি ইউজ করছি, আপনারা নতুন ব্যাটারি ইউজ করবেন। যদি আপনাদের কাছে পুরনো থাকে পুরনো ইউজ করবেন। তো এই ব্যাটারি অনলাইনে ইজিলি পেয়ে যাবেন এবং আপনার আশেপাশে কোনো ইলেকট্রিক শপে ইজিলি পেয়ে যাবেন। যদি না পান তাহলে অনলাইনে পারচেস করার জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবার এর কানেকশনটা কিভাবে হবে, একদম হালুয়া কানেকশন, যেটা হলো এটা তারওয়ালা পাবেন, তার ছাড়া পাবেন, তার ছাড়াটা বেশি ভালো হয়। তো আমার কাছে এটাই ছিল, এটাই লাগিয়ে দিচ্ছি। তো প্যারালাল কানেকশন হবে, এর কানেকশনটা হবে প্যারালাল, লালে লাল কালোয় কালো। তাহলে আমাদের অ্যাম্পিয়ারটা বাড়লো 3.7 ভোল্ট, ভোল্ট একই থাকলো। চলুন আমাদের 3.7 ভোল্টের প্রজেক্ট এটা। এবার দেখুন ব্যাটারিটি আমরা এই পজিশনে লাগাবো। তার আগে আমাদের যে কাটিং করে রেখেছিলাম পাওয়ার ব্যাংকের সার্কিট, পাওয়ার ব্যাংকের সার্কিটটা আমরা দুটো পয়েন্ট বার করে নেবো, ব্যাটারি পয়েন্ট বার করে নেবো, যেটা এটা চার্জ হবে এবং পাওয়ার ব্যাংকেরও কাজ করবে। চলুন আমরা এটাতে দুটো তার জুড়ে নিই। তো ফ্রেন্ডস, পাওয়ার ব্যাংকের কানেকশনটা আপনারা কেউ জানেন কেউ জানেন না। পাওয়ার ব্যাংকের এই কিটের কানেকশনটা হচ্ছে এখানে বি মাইনাস আমরা সাদা ইউজ করেছি, আর এখানে দেখুন B plus, B for battery, এখানে B for battery minus, battery plus, আমরা প্লাসটা লাল ইউজ করেছি। তো আমাদের দুটো পয়েন্ট বেরিয়ে গেল। এখান থেকে আমাদের চার্জ হবে এবং এখান থেকে আমাদের মোবাইলও চার্জ হবে। ঠিক আছে, মোবাইল চার্জার দিয়ে আমরা পাওয়ার ব্যাংকটিকে চার্জ করব, মানে এর ব্যাটারিটিকে, ডিভাইসের ব্যাটারিটিকে, এবং ডিভাইসের ব্যাটারি থেকে আবার আমরা মোবাইল চার্জ করতে পারবো। পাওয়ার ব্যাংকের সার্কিট লাগানোর জন্য আমরা যে কাটিং করে রেখেছিলাম সেই কাটিং এর মধ্যে আমরা এভাবে ঢুকিয়ে দিয়ে দেখুন, এভাবে ঢুকিয়ে দিয়ে আমরা সুপার গ্লু দিয়ে এটাকে আটকে দেবো সার্কিটটিকে। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা পাওয়ার ব্যাংক সার্কিটটিকে লাগিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখুন আমাদের কয়েলের দুটো তার আছে, একটা লাল একটা কালো। এটা এই মাইনাস যে তারটা আছে, এই মাইনাসটা আমরা এই পাওয়ার ব্যাংকের যে মাইনাস লাইনে আছে এখানে সোল্ডারিং করে দেবো। তো ফ্রেন্ডস আমরা পাওয়ার ব্যাংকের যে মাইনাস লাইনে আমরা কয়েলের মাইনাস তারটা সোল্ডারিং করে দিয়েছি, মানে এটা আমরা মাইনাস পাওয়ার লাইন হয়ে গেল, আমাদের ইনপুট হয়ে গেল। এবার আমাদের পড়ে থাকে প্লাস লাইন। আমাদের লাগবে এরকম একটি সুইচ।
পুশ সুইচ, যার জন্য কাটিং করে রেখেছি আগে আপনাদের বলেছি। তো আমরা পুশ সুইচটা আগে এখানে লাগিয়ে নেব। তো ফ্রেন্ডস, কয়েলের যে প্লাস লাইনটা আছে, এই প্লাস লাইনটা আমরা প্রথমে এখান থেকে বার করে নেব। নেওয়ার পরে এই যে পুশ সুইচের দুটো টার্মিনালের মধ্যে একটা টার্মিনালে আমরা লাগিয়ে দেব। দেখুন এইভাবে আমরা লাগিয়ে দিয়েছি এবং আরো একটা লাল তার আমরা নিয়ে নিয়েছি। এই লাল তারটা আমরা আরেকটি টার্মিনালে আমরা লাগিয়ে দেব। তো ফ্রেন্ডস, সুইচের আমরা দুটো তার লাগিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে অ্যাসেম্বলি করে দেব। ফ্রেন্ডস দেখুন, এবার দুটো ব্যাটারি আমরা প্যারালাল কানেকশন করেছি, মাইনাসে মাইনাস যাবে, প্লাসে প্লাস যাবে। তো কানেকশনটা যদি অসুবিধা হয় বা স্ক্রিনশট করে রাখুন। এবার আমরা এই দুটো ব্যাটারিকে এইভাবে ইনস্টল করে দেবো আগে। তো ফ্রেন্ডস দেখুন, পাওয়ার ব্যাংকের যে একটা মাইনাস একটা প্লাস, যেটা ব্যাটারির লাইন আমরা লাগিয়েছিলাম মাইনাস প্লাস, তো মাইনাসটা আমাদের সাদা, আমরা মাইনাস লাইনে জুড়ে দেবো এইভাবে, আর প্লাস লাইনটা লাল, আমরা লালে লাল জুড়ে দেবো। তো ফ্রেন্ডস দেখুন, আমরা এইভাবে ব্যাটারির ইনপুট লাইনটা দিয়ে দিলাম। যে দুটো তার আমরা পাওয়ার ব্যাংকের সার্কিট থেকে বার করেছিলাম মাইনাস প্লাস, ওই দুটো তার আমাদের ইনপুট লাইন, ঠিক আছে। এবার আমাদের লাগবে এরকম একটি লাল তার, সেটা আমরা পাওয়ার ব্যাংকের আরেকটি টার্মিনালে যে লাল তারের মুখে ওখানে সোল্ডারিং করে দেবো। চলুন সোল্ডারিং করে নিই। তো ফ্রেন্ডস, আমি এবার একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন, আমাদের যে পাওয়ার ব্যাংকের সার্কিটটা নিয়েছিলাম, যে চার্জিং এর জন্য আমরা মাইনাস প্লাস সাদা এবং লাল তার ইউজ করেছিলাম, এই সাদা এবং লাল তারই। এবার দেখুন, ব্যাটারির প্লাস মাইনাস পাওয়ার ব্যাংকের প্লাস মাইনাসে জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন, আমাদের যে হাই ভোল্টেজ কয়েলটা, এই কয়েলটার মাইনাস প্লাস, এর যে মাইনাসটা আমরা ডিরেক্টলি আমরা পাওয়ার ব্যাংকের এই ব্যাটারির মাইনাসে আমরা জুড়ে দিলাম। এবার থাকে প্লাস লাইনটা, প্লাস লাইনটা আমরা যে সুইচ ইউজ করেছি, সুইচের একটা টার্মিনালে আমরা জুড়ে দিয়েছি। সুইচ থেকে আরেকটা টার্মিনালের তারটা আছে আমাদের এই প্লাস লাইন, আর আমরা পাওয়ার ব্যাংকের আরো একটি প্লাস লাইন থেকে প্লাস লাইনটি আমরা এখানে বার করে রেখেছি। দুটো প্লাস লাইন আমাদের এখানে আছে, একটা হচ্ছে ইনপুট লোডে যাবে আর একটা ব্যাটারি থেকে সুইচে আসবে। তো আমরা এখানে নিয়ে নেব এরকম একটি সুইচ। এই সুইচটি আমরা ইউজ করব এই প্রজেক্টের মূল থিমে। এই প্রজেক্টের মূল থিমে মানে এই সুইচটি দিয়ে আমরা পুরো প্রজেক্টটা অফ অন করব, ডিভাইসটি অ্যাক্টিভ করব। তো এই দুটো তার হচ্ছে এই সুইচের জন্য দুটো টার্মিনালের। আমাদের ভিতরে বেশি জায়গা নেই বলে আমরা সুইচটা টার্মিনাল কেটে ছোট করে, দেখুন জুম করে আছি বলে একটু ডিস্টার্ব হলো, তো ছোট করে আমরা এটা বেঁকিয়ে দিয়েছি। এবার আমরা এখানে সোল্ডারিং করব।
দেখুন আমরা প্রজেক্টর পুরো কমপ্লিটলি কভার এটাই ইউজ করছি। এবার এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা যাতে আমাদের সুইচটি লাগে সেই অনুযায়ী আমরা কাটিং করেছি। এবার আমরা সুইচটি সোজাসুজিভাবে এইভাবে চেপে লাগিয়ে দেবো। চলুন আমাদের সুইচটি লেগে গেছে। এবার এই যে দুটো তার আছে দেখছেন, দুটো রেড কালার, এই রেড কালার দুটো তার দুটো টার্মিনালে আমরা জুড়ে দেবো। কানেকশন যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি ডাইফর্ম আপলোড করে দেবো, কমেন্ট করে জানাবেন। তো এবার দুটো টার্মিনালে আমরা সোল্ডারিং করে দিই। তো ফ্রেন্ডস দেখুন আমরা সুইচের লাইনটা করে নিয়েছি। এবার সুইচের লাইনটা আমরা শর্ট সার্কিট মুক্ত করব। তার জন্য আমরা ডাবল টেপ ইউজ করছি। ডাবল টেপ একটুখানি কেটে নিয়ে আমরা এই সুইচের উপরে সুন্দর করে আটকে দেব। এবার আমরা ফুল প্রজেক্টটাকে আটকে দেবো এইভাবে, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস আমাদের ডিভাইসটি সম্পূর্ণরূপে এইভাবে কমপ্লিট হয়ে গেল। আমরা সুপার গ্লু দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন একটি আমরা সুইচ ইউজ করেছি, যেটা আমাদের ডিভাইসটি অন অফ হবে, অ্যাক্টিভ হবে। আর একটা সুইচ ইউজ করেছি ট্রিগার, এটা হচ্ছে ট্রিগার, এটা সেলফ ডিফেন্সের জন্য ট্রিগার। আর এটা হচ্ছে আমাদের সিস্টেম অন। এখানে আপনারা যে কোনো সি টাইপ মোবাইল চার্জারে চার্জ করতে পারবেন, এটা রিচার্জেবল। আর এখান থেকে আপনারা মোবাইলও চার্জ করতে পারবেন, ইউএসবি দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। চলুন চার্জ কিভাবে হয় আগে দেখাই। তার আগে বলবো আমাদের ডিভাইসটি কেমন হলো, আপনারা প্লিজ আমাদের কমেন্ট করে জানান আপনাদের মতামত। এবং এই যে ডিভাইসটি, এই ডিভাইসটি আমাদের ইন্ডিয়ান সরকারের মানে অ্যাপ্রুভাল আছে, আপনারা সেলফ ডিফেন্সের জন্য ইউজ করতে পারেন বা আপনাদের সঙ্গে ক্যারি করতে পারেন। এবার আমরা চার্জ কিভাবে হয় দেখব। তার আগে আরো একটা কথা বলবো, আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এবার এটাকে টেস্ট করে দেখব। দেখুন আমরা একটি মোবাইল চার্জার নিয়েছি, সি টাইপ একটা কেবল নিয়েছি। নেওয়ার পরে আমরা এখানে যখন ইনপুট দেব তখন দেখবেন রেড কালার ব্লিঙ্ক করছে, তার মানে আমাদের চার্জ হচ্ছে। যখন চার্জটা ফুল হয়ে যাবে তখন গ্রিন কালার হয়ে যাবে। ওকে, আমাদের চার্জিং এর হয়ে গেল। এবার ইউএসবি আছে, ইউএসবি থেকে আপনি মোবাইলও চার্জ করতে পারেন। আর এবার আমাদের এই যে ডিভাইসটা হলো self defence ডিভাইস, যেটা বিশেষ করে মহিলাদের প্রয়োজন, যেসব মহিলারা একা চলাফেরা করেন এবং প্রত্যেকটা মহিলাদের সঙ্গে রাখাই ভালো, যেটা সেলফ ডিফেন্স হবে। এখান থেকে আমরা যখন সুইচটা অন করব, অন করার পরে আমরা যখন ট্রিগারটা চাপবো, এই যে দুটো দাঁত আছে, যে কোনো মানুষের বা মানুষ বলতে যদি কোনো আপনার সেলফ ডিফেন্স করার দরকার লাগে, আপনার সামনের যে ব্যক্তিটা থাকবে সেই ব্যক্তিটার গায়ে শুধু ঠেকিয়ে আপনার ট্রিগারটা চেপে দেবেন, কয়েক লাখ ভোল্টে তার শর্ট দেবে, কয়েক লাখ ভোল্টে। যেহেতু অ্যাম্পিয়ার কম, কিছুক্ষণ ধরে রাখার পরে সে মোটামুটি 30 সেকেন্ড যদি আপনি তাকে ধরে রাখতে পারেন এই ডিভাইসটি তার গায়ে, সে 20 মিনিটের জন্য কিংবা 10 মিনিটের জন্য অজ্ঞান হয়ে যাবে। তো আমাদের ডিভাইসটি কেমন লাগলো আপনাদের বলবেন। এই ডিভাইসটি, এই প্রজেক্টটি করে আমারও খুব ভালো লাগছে, যেহেতু মানুষের প্রয়োজন হবে এটা, এবং বিশেষ করে মহিলাদের প্রয়োজন হবে এই ডিভাইসটি। তো দেখতে পাচ্ছেন কত এর পাওয়ারটা দেখতে পাচ্ছেন, মোটামুটি 30 সেকেন্ড যদি আপনি এটা ধরে রাখতে পারেন, আপনার সামনের ব্যক্তি বা আপনার সেলফ ডিফেন্স হয়ে যাবে, সে গুরুতরভাবে জখম হবে, জানে মরবে না। ঠিক আছে, চলুন পরের প্রজেক্টে আমাদের দেখা হবে। এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি সুন্দর কমেন্ট আপনাদের কাছে আশা করি। আর এই ডিভাইসটি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দেখান যে কিভাবে বানাতে হয় এবং এই ডিভাইসটির কাজ কি। আপনার বন্ধুদের কাছে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে আরো গ্রো করার সুযোগ করে দিন। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের একটি সুন্দর কমেন্ট উপহার দেবেন এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট প্রজেক্টে, দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন দিন নতুন ভাবে আমরা দেখা করব এবং নতুন কিছু উপহার নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই বলে আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করছি। আরো একবার বলবো, এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করেনি প্লিজ লাইক এবং কমেন্ট করে দেবেন।